তো শহীদবাগ নাম শুনলেই মানে একটা কথা মাথায় চলে আসে যে শহীদবাগ, তার মানে এখানে শহীদদের বাগান আছে। তাহলে কি এখানে এত পরিমাণ হত্যাযজ্ঞ চালানো হয়েছে, যার কারণে এলাকাটার নামটাই দেওয়া হয়েছে হয়তো শহীদবাগ। আসলে আমি জানি না আসলে ঘটনাটা কি, তবে বধ্যভূমি এবং নাম দুইটা মিলে একটা অর্থই দাঁড় করায় যে এই এলাকার হত্যাযজ্ঞের পরিপ্রেক্ষিতে এই এলাকার নামকরণ করা হয়েছে হয়তোবা শহীদবাগ। 14ই ডিসেম্বর 1971 সাল আমরা যখন মুক্তিযুদ্ধে যখন আমরা বিজয় আমাদের কি অতি সন্নিকটে, লাল সবুজের পতাকা হয়তো একটু পরেই উদিত হতো বা হবে, লাল সূর্য যখন পূর্ব দিগন্তে উঁকি মারছে, ঠিক এই সময়ে পাক হানাদার বাহিনী আলশামস রাজাকার আলবদর, তারা এদেশের সূর্য সন্তান, যারা এই দেশকে একটা অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারত বা পারবে, তাদেরকে হত্যার একটা পরিকল্পনা করে এদেশের লেখক, শিক্ষক, সাংবাদিক সহ সাংস্কৃতিক কর্মী সহ যত বুদ্ধিজীবী তাদেরকে হত্যাযজ্ঞে তারা লিপ্ত হয়। কারণ একটা দেশকে, একটা জাতিকে যদি আমরা ধ্বংস করতে চাই, তাহলে সেই দেশের যারা হাল ধরবে, যারা কি সেই দেশের হাল ধরে দেশটাকে এগিয়ে নিয়ে যাবে সঠিক পথে, যদি তাদেরকেই আমরা শেষ করে দিতে পারি, তাহলেই হয়তো কি সে দেশটা কি অটোমেটিক পরাজিত হবে। সেই উদ্দেশ্যেই তারা আমাদের দেশের বীর এই সূর্য সন্তানদেরকে হয়তো 14ই ডিসেম্বর অকাতরে তাদের নির্মমভাবে হত্যা করেছিল। তারা যে হত্যা করেছিল, হত্যার পর আমাদের এই সূর্য সন্তানদেরকে আমরা দাফন কাফন করার মতো মানুষ সে সময় পাওয়া যায় নাই, বা সে সময় দাফন কাফনের সুযোগ দেওয়া হয় নাই। তারা কি গর্ত করে বা যেখানে গর্ত ছিল সেখানে তারা কি ফেলে দিয়ে মাটি দিয়ে ঢেকে দিয়েছে, যার কারণেই হয়তো এই এলাকাগুলোর নাম কি বধ্যভূমি হয়ে গেছে। তার মানে কি আসলে কবরের উপর কবর না, আমরা লাশের উপরে লাশ সাজিয়ে তারা এখানে এই বধ্যভূমিটা তৈরি করেছে। কতটা লাশ যে সাজানো হয়েছে স্তরে স্তরে, তার কোনো হিসাব হয়তো আমরা কোনোদিনই জানতে পারবো না। আমরা হয়তো অল্প কয়েকজনের নাম জানি যাদেরকে সেই সময় হত্যা করা হয়েছে, যারা সেই সময় শাহাদত বরণ করেছে। অনেকের নামই কিন্তু আমাদের অজানা, হয়তো আমরা সারা জীবনে তাদের নাম কখনোই আর জানতে পারবো না। তাদের এই আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি কি একটা লাল সবুজের পতাকা, একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ।
তারপর থেকেই আমরা বলি যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আজ আমরা এই গানটা গাইতে পারতাম না যদি না তারা এভাবে আত্মদান করত, আত্মত্যাগ করত, আত্মোৎসর্গ করত। তারা নিঃস্বার্থভাবে দেশের স্বার্থে, জাতির স্বার্থে অকাতরে জীবন বিলিয়ে দিয়েছে। তাদেরকে আমরা যদি স্মরণ না করি সেটা হবে আমাদের কি চরম অকৃতজ্ঞতা। আমরা মানে বছর শেষে যখন 14ই ডিসেম্বর আসে সেই দিনটাই আমরা স্মরণ করি। আসলে তাদেরকে আমাদের প্রতিনিয়তই স্মরণ করা উচিত, কারণ এই দেশের মাটি আমরা স্বাধীনভাবে ব্যবহার করি, এই দেশে আমরা স্বাধীনভাবে কথা বলি, এই দেশে আমরা স্বাধীনভাবে চলাচল করি। তাহলে কি এই স্বাধীনতা তো আমরা নিয়ে আসি নাই, তারাই তো আমাদেরকে তাদের আত্মত্যাগের বিনিময়ে দিয়ে গেছে। তার মানে এই দেশের আলো বাতাস সবকিছুর সাথে মিশে আছে তাদের আত্মত্যাগ। তাহলে তাদেরকে আমরা কি খালি আনুষ্ঠানিকভাবে আজকের দিনে স্মরণ করব বিষয়টা এমন না, আমরা প্রতি পদে পদে, প্রতি ক্ষণে ক্ষণে, প্রতিটি নিঃশ্বাসে তাদেরকে স্মরণ করা আমাদের দায়িত্ব, কর্তব্য, এবং এটা আমাদের করা উচিত। আর স্বাধীনতার 54 বছর পরেও আমরা যেন পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়ে আছি, এই ধরনের একটা অবস্থা।
ওয়ালাইকুম।
আবারও দেশ স্বাধীন করার জন্য আমাদেরকে জুলাই আগস্ট সে যুদ্ধ করতে হয়, অকাতরে জীবন দিতে হয়।
ভাই, বাসায় গেছে মনে হয়। তা আমি ভাই নিয়ে যাবো এখন সন্ধ্যায়।
তো আমরা চাই এইগুলো থেকে পরিত্রাণ পেতে।
আচ্ছা,
আমরা দেশকে কি একটা সুষ্ঠু সুন্দর স্বাধীন রাষ্ট্র হিসাবে দেখতে চাই, যাতে এই দেশে স্বাধীনতার জন্য, নিজের বাক স্বাধীনতার জন্য, নিজের চলাচলের জন্য, নিজের কথা বলার জন্য কাউকে আর কোনোদিন প্রাণ দিতে না হয়।
আপনি 2টার দিকে আসেন।
আমরা এই ধরনের একটা স্বাধীন দেশ, স্বাধীন রাষ্ট্র আমরা চাই। আসলে আমরা আনুষ্ঠানিকতায় অনেক কথা বলি, কিন্তু আনুষ্ঠানিকতা পার হয়ে গেলেই আবার সব ভুলে যাই। এটা যদি হয় সেটা হবে আমাদের জন্য খুবই দুর্ভাগ্য। আসুন না আমরা সবাই মিলে একটা ভালো দেশ গঠন করি, আমাদের স্বার্থে, জাতির স্বার্থে, পরবর্তী প্রজন্মের স্বার্থে। আমরা তো কিছু নাই বা পেলাম, পরবর্তী প্রজন্মকে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমরা উপহার দিয়ে যাই। আমরা কি আসলে এইটুকু যদি আমরা করতে না পারি, তাহলে কি আমাদের ছেলে মেয়েরা, পরবর্তী প্রজন্ম যারা আসবে, তারা কি দিনে দিনে বছরে বছরে কি বারংবার কি তারা জীবন দিবে?
24শে জুলাই আগস্ট যোদ্ধারা আমাদেরকে সেই সুযোগ নিয়ে এসে দিয়েছে। এইটা আমাদের মনে হয় ধরে রাখা উচিত। এখনো আমরা লক্ষ্য করি নানা জায়গায় হানাহানি, কারাকারি, খুনাখুনি, মারামারি চলতেছে। এগুলো থেকে কি আমরা কখনোই বাইর হতে পারবো না? তার মানে কি আমাদের সেই 16ই ডিসেম্বর 1971 সালে স্বাধীনতা হয়েও যেন আমরা পরাধীনতার জালে আবদ্ধ হয়ে আছি। যেমন আমাদের এক ভাই ওসমান হাদি গুলিবিদ্ধ হলো, খুবই দুঃখজনক এবং মর্মান্তিকর একটি ঘটনা। সেই ছেলেটা গুলিবিদ্ধ হলো কেন? তাহলে এই ওসমান হাদির কি গুলিবিদ্ধ হওয়ার কথা ছিল? সে তো স্বাধীন দেশে বসবাস করে, স্বাধীন সার্বভৌম রাষ্ট্রেতে বসবাস করে, তাহলে তাকে কেন গুলিবিদ্ধ হতে হলো? এ দায় কার? এ দায় আমার, আপনার, সকলেরই দায়। তার মানে আমরা আমাদের দেশকে ওই পর্যায়ে নিয়ে যেতে পারি নাই। তাহলে এই ব্যর্থতার দায় আমাদেরকে তো নিতে হবে। হাদির বক্তব্যগুলো যদি আপনারা শোনেন, সেখানে দেখবেন কি তার কথায় বারংবার উঠে এসেছে কি সততার কথা, ন্যায়ের কথা, ইনসাফের কথা। এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্র বন্ধু রাষ্ট্র বললেও আসলে কি তারা বন্ধু হইলে আর শত্রুর অভাব, শত্রু দরকার হবে না। ভারতের বিরুদ্ধে সে কথা বলে, তার কথা কি যৌক্তিকতা আছে, যুক্তি দিয়ে কথা বলে। যখন সে ভারত বিরোধী কথা বলতে গেল তখন সে কি গুলিবিদ্ধ হয়ে এখন মৃত্যুর সাথে প্রাঞ্জা লড়ছে। তার মানে আমরা এখন একটা নিরাপদ স্বাধীন রাষ্ট্র গঠন করতে পারি নাই।
পারিনি।
তো আমরা যে যেখানে আছি সেখান থেকে আমরা যদি একটু একটু করে চেষ্টা করি, তাহলে হয়তো আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গঠন করে দিয়ে যেতে পারবো আমাদের পরবর্তী প্রজন্মের কাছে। সেটাই হবে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, সেটাই হবে আমাদের সবচেয়ে বড় সংগ্রাম, সেটাই হবে আমাদের সবচেয়ে বড় কি যুদ্ধ। মুক্তিযুদ্ধ তো আমরা বারবার করতে পারবো না, বারবার করতে যাব না, বারবার আমরা প্রাণ দিতে পারবো না। বারবার কি আমরা মুক্তিযুদ্ধ করব? 1971 সালে মুক্তিযুদ্ধ করেছি, 1952 সালে ভাষা আন্দোলন করেছি, আবার 24শে জুলাই আগস্টে আমরা আর একটা মুক্তিযুদ্ধ করতে হলো দেশের ভিতরে। বিশ্বের ইতিহাসে এমন কোন জায়গা নাই যেখানে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের সন্তানদেরকে এভাবে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়। এভাবে আমরা বারবার জীবন দেব না। আমরা এমন একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র করতে চাই, আমাদের শহীদ মুক্তিযোদ্ধারা, শহীদ বুদ্ধিজীবীরা, তারা যে আশা প্রত্যাশা নিয়ে যে যুদ্ধে তাদের আত্মত্যাগ করে গেছে, আত্মোৎসর্গ করে গেছে, তাদের সেই স্বপ্নকে আমরা বাস্তবায়ন করি। আসুন আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাই, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটি স্বাধীন সার্বভৌম নিরাপদ রাষ্ট্র উপহার দিই।
এ পর্যন্ত আমাদের যারা বিভিন্ন 1971 এবং 24 জুলাই আগস্টে শাহাদত বরণ করেছেন তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সবাইকে আসসালামু আলাইকুম।